নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব hair growth home remedy. এটা আপনাদের চুল ঝরে পড়াকে বন্ধ করতে সাহায্য করবে, চুলের গোড়াকে মজবুত করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। সপ্তাহে এটা আপনাদেরকে দুদিন করে লাগাতে হবে। লাগানোর সাথে সাথেই কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন। আর এটা বানাতে কিন্তু তেমন কিছুই লাগবে না। এই জিনিসগুলো আমাদের ঘরে সবারই থাকে, সব সময়ই থাকে, আর খুবই অল্প সময়ের মধ্যে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। ছেলে মেয়ে উভয়ই এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এটা বানানোর জন্য নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমে ছিলে নিতে হবে। আপনারা যদি একটু বড় সাইজের পেঁয়াজ নেন তাহলে একটা পেঁয়াজ নেবেন, আর যদি ছোট সাইজের পেঁয়াজ নেন তাহলে দুটো পেঁয়াজ নেবেন। এই গরমকালে কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠে, মাথা ঘেমে যায়, তো তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠে। আর এই চুল পড়ার সমস্যাটা না এখন অনেকেরই হয়েছে। তো আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের চুল পড়াটা একেবারে বন্ধ হয়ে যাবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ দুটো ছিলে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। পেঁয়াজ দুটো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দুটো গ্রেটার দিয়ে ঘষে নেব। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজ দুটো ঘষে নিয়েছি। এখন আমি এই ঘষা পেঁয়াজটা ছাঁকনি দিয়ে ছেঁকে এর মধ্যে থেকে সম্পূর্ণ রসটা বের করে নেব। এই পেঁয়াজের রসটা কিন্তু আপনারা অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এই দেখুন, আমি সম্পূর্ণ রসটা বের করে নিয়েছি। আর এই যে ছোবড়াটা আছে এটা কিন্তু আপনারা ফেলে দেবেন না, এটা আপনারা রান্নার কাজে ব্যবহার করে নেবেন। আর সেদিন যদি আপনারা কোনো পেঁয়াজের রান্না না করেন তাহলে আপনারা এই ছোবড়াটাকে এভাবে প্লেটের মধ্যে মেলে রোদ্রে শুকিয়ে রাখবেন। তারপর সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, ড্রাই পেঁয়াজের গুঁড়ো। সেটা আপনারা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, দেখুন আমি এখন নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমের সাদা অংশটা এর মধ্যে নেবেন, হলুদ অংশটা কিন্তু নেবেন না, শুধুমাত্র সাদা অংশটা।
পেঁয়াজের রসের মধ্যে আমি ডিমের সাদা অংশটা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব অল্প একটুখানি নারকেল তেল। আমি ছোট চামচ দিয়ে তেলটা নিচ্ছি, তো তার জন্য আমি 4 চামচ এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় সাইজের চামচ দিয়ে দেন তাহলে 2 চামচ দেবেন। তো বন্ধুরা দেখুন আমি তেল নিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব, খুব ভালো মতো মিশিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন এটা আমার খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। তো চলুন এখন এটা আমরা মাথায় লাগাবো। এই দেখুন রসটা এই যে এভাবে আঙুলের আগায় নিয়ে তারপর এই যে দেখুন এভাবে চুলের গোড়ায় লাগাবেন, আলতোভাবে গোড়ার মধ্যে এই যে এভাবে লাগাবেন। আমি যেভাবে দেখুন লাগাচ্ছি ঠিক সেভাবেই লাগাবেন। সিঁথি করে নিয়ে নিয়ে গোড়ার মধ্যে রসটাকে ভালোভাবে লাগাবেন। পেঁয়াজ, ডিম, নারকেল তেল সবার ঘরেই সবসময়ই থাকে। এটা ঝটপট বানিয়ে আপনারা স্নানের আগে সপ্তাহে দুদিন লাগাতে পারেন। আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আপনাদের চুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এই গরমে দেখবেন মাথাটা ঘেমে গিয়েও অনেক কুটকুট করে চুলকায়, তারপরে খুশকির জন্য কিন্তু চুলকায়। এই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে এই রসটা আপনারা যদি ব্যবহার করেন। খুবই ভালো ফলাফল পাবেন, মাথাটাও ঠান্ডা থাকে বেশ। এই যে দেখুন এভাবে সিঁথি করে করে নিয়ে রসটাকে লাগাবেন। এটা বানানো কিন্তু কোনো রকম ঝামেলা নেই। ঝটপট দুটো পেঁয়াজ কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নিয়ে রসটা বের করে নিয়ে তাতে ডিমের সাদা অংশটা মিশিয়ে নেবেন, অল্প একটুখানি নারকেল তেল দিয়ে দেবেন, ফটাফট লাগিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। খুবই ইজি একটা জিনিস আর কাজ কিন্তু অনেক ভালো। অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করুন, দেখবেন আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। ভীষণ গরম পড়েছে আর এই গরমে মাথাটা ভীষণ কুটকুট কুটকুট করছিল। এটা লাগানোর সাথে সাথেই খুব ভালো আরাম পাচ্ছি, মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে আর চুলকানিটাও কিন্তু, মাথা চুলকানোটাও কিন্তু কমে গিয়েছে। এই যে দেখুন এভাবে রসটাকে লাগাবেন আর হালকা হাতে এই যে এভাবে করে মাসাজ করবেন। দেখুন আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা আরাম পাচ্ছি এই রসটা লাগানোর পরে।
এই যে দেখুন রসটা এই যে এইভাবে করে লাগাবেন, মাথাটা হালকা একটু হেলিয়ে নিয়ে এই যে এইভাবে রসটা লাগাবেন, তাহলে ভালোভাবে চুলের গোড়ার মধ্যে লাগানো যাবে। এটা লাগানোর পরে 10-15 মিনিটের মতো অপেক্ষা করবেন, তারপর শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা এটা আপনারা লাগাতে পারেন, 100% কার্যকরী, ভীষণ উপকার পাবেন। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।